শরীয়তপুর সদর পৌরসভার ধানুকা এলাকার প্রায় ৬০০ বছরের প্রাচীন মনসাবাড়ি, স্থানীয়ভাবে যা ময়ূরভট্টের বাড়ি নামেও পরিচিত। সুলতানি ও মুঘল স্থাপত্যকলার মিশ্রণে গড়া এই স্থাপনাগুচ্ছ ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় ও সাংস্কৃতিক চর্চার এক অনন্য উত্তরাধিকার বহন করে। ১৩০০ শতকের দিকে ভারতের কনৌজ এলাকা থেকে কৃষ্ণনন পঞ্চানন ভট্টাচার্য ধানুকায় বসতি স্থাপন করেন। তখন এলাকা ছিল জনশূন্য ও জলাবদ্ধ। তিনি পুকুর খনন, উঁচু ভূমি নির্মাণ সহ বসবাসযোগ্য পরিবেশ তৈরিতে নানা উদ্যোগ নেন। পরবর্তীতে শিক্ষা সংস্কৃতিতে সমৃদ্ধ ভট্টাচার্য পরিবার দ্রুতই এলাকা জুড়ে প্রভাব বিস্তার করেন। তারই বংশধর ময়ূর ভট্ট ১৪০০ শতকের দিকে এখানে মনসা দেবীর মন্দির প্রতিষ্ঠা করেন। ধীরে ধীরে এ স্থাপনাই মনসাবাড়ি নামে পরিচিতি পায় এবং ধর্মীয় কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। মনসাবাড়ি চত্বরে রয়েছে পাঁচটি প্রধান স্থাপনা: মনসা মন্দির, দুর্গা মন্দির, টোলঘর বা পাঠাগার, নহারবতখানা এবং আবাসিক ভবন। ইট সুরকি, চুন সুরকি এবং খিলানযুক্ত দরজা জানালা ঘেরা নির্মাণশৈলী সুলতানি মুঘল আমলের স্থাপত্যশৈলীর অসাধারণ নিদর্শন। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় মনসাবাড়ির বেশ কয়েকটি অংশ ক্ষতিগ্রস্ত হয়। সে সময় অসংখ্য মূল্যবান পুঁথি, ধাতব সামগ্রী ও পুরাকীর্তি হারিয়ে যায় বলে অভিযোগ রয়েছে। ১৯৭৯ সালে প্রথম মহকুমা প্রশাসক আমিনুর রহমান কিছু সংস্কার কাজ শুরু করলেও জনবল সংকট ও বাজেট ঘাটতির কারণে উদ্যোগটি থেমে যায়। স্থানীয়দের দাবি, মনসাবাড়িতে বৈজ্ঞানিক পদ্ধতিতে খনন করা হলে আরও বহু নিদর্শন মিলতে পারে।
আমরা সরকারের কাছে আবেদন করব যে এই ধানুকা মনসা বাড়িটাকে জানি সরকারের পক্ষ থেকে ওই প্রত্নতত্ত্ব বিভাগ যাতে এটাকে সংরক্ষণ করে, কারণ এই বাড়িটা অনেক পুরানো, অনেক পুরানো এবং এই পুরানো বাড়িটা যাতে ধ্বংস না হয় তার জন্য আমরা চাই যে সরকার এটা, এবং আমরা আপনাদের মাধ্যমে জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব যাতে করে এই বাড়িটাকে সংরক্ষণ করে।
মন্দির কমিটি স্থাপনাটির সুরক্ষা ও উন্নয়নে সহযোগিতা চাইলে তা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক তাহসিনা বেগম।
যেহেতু এটি একটা ঐতিহ্যবাহী মন্দির এবং আপনারা জানেন এটা কয়েকশো বছরের পুরাতন। তো মন্দির কমিটি আছে, কমিটি আমি নিজেও ভিজিট করেছি, মন্দিরটা আমি দেখেছি। যদি মন্দির কমিটি প্রয়োজন মনে করে এবং ওনারা যেহেতু ম্যানেজমেন্টের মধ্যে আছে, ওনারা যদি চায় আমরা সেভাবে অবশ্যই সহযোগিতা করব। আর আমাদের তরফ থেকে অবশ্যই সবসময় সহযোগিতা আছে।
শরীয়তপুর পৌরসভার পর্যটন গাইডে মনসাবাড়িকে অন্যতম আকর্ষণীয় স্থান হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রতিদিনই এখানে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসেন। স্থানীয়দের বিশ্বাস, সরকারি তত্ত্বাবধানে পুনর্গঠন ও পর্যটন সুবিধা নিশ্চিত করা গেলে মনসাবাড়ি পরিণত হবে শরীয়তপুরের অন্যতম সম্ভাবনাময় পর্যটন কেন্দ্রে।